আপনি যদি আমেরিকানদের মতো কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে এই দুইটি সাউন্ড শিখতে হবে। আর আপনি যদি এই দুইটি সাউন্ডে মাস্টার হতে পারেন তাহলে অবশ্যই আপনি আমেরিকানদের মতো কথা বলতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা এই দুইটি সাউন্ড শিখে নেই। প্রথমত দেখতে পাচ্ছেন যে what you, এরপরে হচ্ছে বাট you, এরপর হচ্ছে এগেনস্ট you. আমরা এই দুইটি সাউন্ড শিখব। যখন কোনো ওয়ার্ডের শেষে এই রুলসটি আমরা সব থেকে বেশি মনে রাখবো, এই রুলস এই রুলসটি হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডটি শেষ হয়েছে ঠ সাউন্ড দিয়ে, এটা হচ্ছে ঠ sound. The letter is T, the sound is ঠ। মনে রাখতে হবে, the letter is T, the sound is ঠ। যখন আপনি একটি ওয়ার্ডের শেষে ঠ সাউন্ড দেখবেন এবং পরের ওয়ার্ডটি যখন ইয়া সাউন্ড দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ you, Y, the letter is Y, the sound is yeah, এখানে যখন ইয়া সাউন্ড দেখবেন তখন অবশ্যই এই দুইটা সাউন্ড মিলে হয়ে যাবে চ সাউন্ড, বাংলায় হয়ে যাবে চ। এই চর মতো এটা উচ্চারণ করতে হবে যে what you, what you, what you doing, what you doing, what you doing. তাহলে আমার সাথে বলেন what you doing, what you doing. নেটিভরা দেখবেন অনেক সময় বলে এই what you doing, what you doing. তাহলে দেখেন এই সাউন্ডটা কোত্থেকে আসলো, এই যে এখান থেকে। আমরা এই বিষয়গুলো জানি না বিধায় আমরা নেটিভদের মতো বা আমেরিকানদের মতো কথা বলতে পারি না। এরপরে দেখেন, এরপর হচ্ছে but you, but the word is but শেষ হয়েছে কোন সাউন্ড দিয়ে? ঠ সাউন্ড দিয়ে। যেহেতু ঠ সাউন্ড দিয়ে শেষ হয়েছে এবং ইয়া সাউন্ড দিয়ে শুরু হয়েছে পরের ওয়ার্ডটা, অবশ্যই এখানে চ সাউন্ড হবে। কি হবে? চ। তাহলে আমরা কি বলবো? But you, but you, I told you many time but you did it, I told you many time but you, but you did it. তাহলে আজকের থেকে কি বলবেন? বাট you বলবেন, not but you. Say but you, but you. Okay, next, I want to litigate against you, against you or against you, against you, against you. Okay, যদিও আমরা এই ওয়ার্ডটা এগেনস্ট বলি, এটা এগেনস্ট হবে না, এটা হবে এগেনস্ট, এগেনস্ট, এগেনস্ট। এখানে আ সাউন্ড হবে, এটা এগেনস্ট হবে না, এগেনস্ট, এগেনস্ট এরকম হবে। এরপরে আসেন, এখানে দেখতে পাচ্ছেন কোড। আরেকটা রুলস মনে রাখবেন, সেটা হচ্ছে যখন কোনো ওয়ার্ডের শেষে ড সাউন্ড দেখবেন, ড সাউন্ডের পরে যদি ইয়া সাউন্ড আসে তাহলে সেটা হয়ে যাবে জয়ের মতো, আমাদের এই জয়ের মতো হয়ে যাবে, মানে জয়ের মতো হয়ে যাবে বাংলায় সেটা হতে পারে। যেমন could you, could you, বুঝতে পেরেছেন? এই সাউন্ডটা হচ্ছে এই যে এইরকম, মানে এইরকম একটা সাউন্ড, একটা সিম্বল। Could you, আমরা অনেক সময় পলাইটলি বলি যে could you go there, could you go there, could you tell me, could you tell me about yourself. তখন আমরা কোন সাউন্ড করবো? জ সাউন্ড করবো, could you, could you. এরপর হচ্ছে উড you, দেখেন এখানে ড সাউন্ড দিয়ে শেষ হয়েছে, পরে ইয়া সাউন্ড দিয়ে শুরু হয়েছে, তাহলে could you বলবো, would you, would you, would you give me a glass of water, would you give me a glass of water.
আচ্ছা, এরপরে did you, এখন আমরা did you বলবো নাকি did you? Did you, তাহলে আমরা did you বলবো, অবশ্যই did you বলবো, কারণ হচ্ছে ড সাউন্ডে শেষ হয়েছে এবং ইয়া সাউন্ডে শুরু হয়েছে, তো সেজন্য আমাদের বলতে হবে did you. বলেন আমার সাথে did you, did you go there, did you go there, did you go there. Okay, তাহলে এখন থেকে আপনি বলবেন what you, but you, against you, could you, would you. আজকের ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have a great time. আর আপনি যদি উচ্চারণ নিয়ে সমস্যায় থাকেন এবং আপনার উচ্চারণ যদি ডেভেলপ করতে চান তাহলে আমাদের এই পেজটি ফলো করুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার দিতে থাকুন। Have a great time. আসসালামু আলাইকুম।